সম্মানিত চাষি ভাইরা, আপনারা হতাশ হয়ে যাচ্ছেন মাজরা পোকা কিভাবে দমন করবেন। আমি সাজেস্ট করতেছি আপনারা ব্যাবিলন কোম্পানির লড়াকু সাথে একটা পঞ্চান্ন এসি কীটনাশক ব্যবহার করবেন। ইনশাল্লাহ দেখবেন মিনিমাম পঁচিশ দিন আপনার জমিতে মাজরা পোকা আক্রমণ করবে না। আর মাজরা পোকা দমন করলেই আপনার ধান সুস্থ থাকবে, ভালো থাকবে এবং ধানের ফলনও বেশি হবে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোনো কিছু জানার প্রয়োজন হলে আমার কমেন্টস বক্সে কমেন্টস করবেন। ধান গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার প্রধান কারণগুলো হলো পুষ্টির ঘাটতি, বিশেষ করে নাইট্রোজেন বা ইউরিয়া, রোগের আক্রমণ যেমন বিএলবি রোগ এবং পোকার আক্রমণ যেমন মাজরা পোকা। এর সঠিক কারণ বা রোগ সম্পর্কে বুঝে শুনে সঠিক মাত্রায় ধানের চিকিৎসা নিতে হবে। তাহলে আপনারা এই পাতা হলুদ হয়ে যাওয়া, মাজরা পোকা, ধানের বিএলবি রোগ, বিভিন্ন ধরনের রোগ সম্পর্কে আপনারা বুঝতে পারবেন। এক বিঘা তেত্রিশ শতাংশ জমিতে কি পরিমাণ সার ব্যবহার করতে হয়, কতটুকু কীটনাশক স্প্রে করতে হয়, কোন সময় স্প্রে করতে হয়, সঠিকভাবে আপনারা পরিচালনা করলে ইনশাল্লাহ ধান অবশ্যই ভালো হবে, তার সাথে ফলনও ভালো হবে। আর ধান যত সবুজ কালার থাকবে তত আপনাদের রোগ জীবাণু থেকে মুক্ত থাকবে। এই যে দেখেন পাশকাঠিগুলো কত মোটা, অনেক সুন্দর সুস্থ সবল একটি ধান। ধানের গোছা অর্থাৎ কুশি যত হবে তত আপনাদের ফলন বৃদ্ধি পাবে। এই জন্য কৃষক ভাইয়েরা, আমি আপনাদের যে কথাগুলো আলোচনা করতেছি সে কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন, শুনে আপনারা ভালোভাবে ধানের জমিতে চিকিৎসা দেবেন। তাহলে দেখবেন আপনাদের আর টেনশন করতে হবে না। বিভিন্ন ধরনের আক্রমণ হলে পোকামাকড়ের, তা আপনারা নিশ্চিতভাবে দূর করতে পারবেন। প্রিয় সম্মানিত চাষি ভাইরা, ধানের পাতা হলুদ হয়ে যাওয়া, পাতা শুকিয়ে যাচ্ছে, এটা দূর করবেন আপনারা কিভাবে? দশ লিটার পানিতে পটাশ সার ষাট গ্রাম, থিওভিট ষাট গ্রাম, জিঙ্ক সালফেট বিশ গ্রাম, এই তিনটা একত্রিত মিক্সার করে সুন্দরভাবে বিকেলবেলা আপনারা জমিতে স্প্রে করে দেবেন। ইনশাল্লাহ সাত দিনের মধ্যেই আপনারা রেজাল্ট পাবেন। ধান সুন্দর হবে, সতেজ হবে, সবুজ হয়ে যাবে এবং ফলন বৃদ্ধি পাবে, রোগটাও দূর হয়ে যাবে। প্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। কৃষক মানুষ চ্যানেল থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।